সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
অভিযান চালিয়ে গাঁজার গাছ নষ্ট করল খড়গ্রাম থানার পুলিশ। এদিন খড়গ্রাম থানার ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর গ্রামে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। জানা যায়, রামচন্দ্রপুর গ্রামে বাবলু শেখের বাড়িতে 30টি গাঁজা গাছ অবৈধভাবে চাষ করছিল। অভিযানে 30টি গাঁজা গাছ কেটে ও পুড়িয়ে নষ্ট করল খড়গ্রাম থানার পুলিশ এবং একজনকে আটক করা হয় অবৈধভাবে গাঁজা চাষের জন্য।
যত্ন সহকারে এই দেখরেখটা কে করতো তাহলে?
এই যে এগুলো ফুলের গাছগুলো আমি
তোমাকে এই গাছ লাগাতে কে বলেছে?
মেয়েরাই দেখাশোনা করে, ছোট ছোট বাচ্চারা
বাচ্চা দেখাশোনা করে। চলে যাবে নাকি?
সবজির গাছগুলো
তোমার জায়গাতে অন্য লোক লাগিয়ে চলে যাবে? আমাদের কাছে তোমার বিরুদ্ধে যথাযথ অভিযোগ।
আমি ছিলাম না কোথাও, আমি কেবল প্রথমে এসে দেখছি।
কি কি কে কোথায় ছিল তাই বললে, শুনতে তো পেলেন কিছু?
হ্যাঁ, এই ডাঙ্গার মধ্যেই কোথায় ছিল বলছে।
আচ্ছা,
কার বাড়িতে ছিল গো? ইয়া আমি জানি না তো। বাবলু।
কি দেখলেন এখন?
এখন পোড়ান দিয়েছেন কেটে।
কারা পোড়াচ্ছে?
পুলিশেই পোড়াচ্ছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.